প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত প্রবাসী ভাইয়েরা, আপনারা সবাই জানেন যে প্রবাসীরা কিন্তু এখন কিন্তু আপনারা ভোট দিতে পারতেছেন, ঠিক না? তো অনেক বছর পরে কিন্তু প্রবাসীদের এই সুবিধাটা কিন্তু বাংলাদেশ সরকার কিন্তু চালু করেছে, ঠিক আছে? তো আজকে যেহেতু সময় যেহেতু শেষ হয়ে আসছে, আপনারা অবশ্যই জানেন যে জানুয়ারির 27 তারিখের মধ্যে কিন্তু আপনার ব্যালট পেপারটা কিন্তু জমা দিতে হবে আপনার পোস্টের অফিসের মধ্যে, ঠিক আছে? তো সময় যত কম, তো অবশ্যই আপনারা ভোটটা কিভাবে দিবেন সঠিক নিয়মে আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ভিডিওটা অবশ্যই গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, না হলে কিন্তু আপনারা মিস্টেক হতে পারে। তো আপনারা সঠিকভাবে ভোট দেওয়ার জন্য অবশ্যই আপনারা আপনাদের অ্যাপে চলে যাবেন। তো আমি আমার অ্যাপে চলে যাচ্ছি। চলে যাওয়ার পরে আপনারা মোবাইল নাম্বার দিয়ে পাসওয়ার্ড দিয়ে কিন্তু অ্যাপটা লগ ইন করে নেবেন, ঠিক আছে? যদি পাসওয়ার্ড বলে গিয়ে থাকেন তাহলে ফরগেট পাসওয়ার্ড দিয়ে কিন্তু আপনারা রিসেট করতে পারবেন। তো আমি আমার পাসওয়ার্ড দিয়ে আমি এখানে লগ ইন করে নিচ্ছি। আপনাদেরকে ফুল দেখাবো যে কিভাবে A to Z কীভাবে ভোট দেওয়া পর্যন্ত আপনারা কিভাবে কি করবেন, ঠিক আছে? তো আমি এখানে লগ ইন করে নিলাম আমার জিমেল দিয়ে, আপনারা জিমেল নাও দিতে পারেন। তো এখানে যেহেতু আপনারা যদি পেপারটা যদি এনে থাকেন তাহলে তো এখানে আপনারা তো এনে এনে নিছেন, তাই না? আর যদি না এনে থাকেন তো অবশ্যই কিন্তু পেপারটা কিন্তু আপনাদের পোস্টাল অফিস থেকে নিয়ে আসবেন, ঠিক আছে? তো আমি নিয়ে আসছি। তো নিয়ে আসার পরে এখানে দেখেন যে নিচে একটা অপশন আছে, এখানে আমি এখানে ক্লিক করব, ঠিক আছে? তো আপনারা এখানে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পরে এখানে ওরা বলবে যে আপনি মোবাইল, আপনার এক মাথায় কোনো ক্যাপ থাকতে পারবে না, কোনো চশমা থাকতে পারবে না, মানে আপনাদের ফেসটা ওরা ভেরিফিকেশন করবে, ঠিক আছে? তো আপনারা এখানে নেক্সটে ক্লিক করবেন। তো নেক্সটে ক্লিক করার পরে আপনাদেরকে আপনাদের ফেসটা ভেরিফাই করতে হবে। তো এখানে আপনারা পরবর্তীতে ক্লিক করবেন। তো পরবর্তীতে ক্লিক করার পরে আপনাকে যেভাবে বলবে সেভাবেই আপনাকে করতে হবে, ঠিক আছে? আপনাকে একবার হাসতে বলবে, অথবা ডান দিকে মাথা ঘোরাতে বলবে, বাম দিকে মাথা ঘোরাতে বলবে, তারপরে চোখের পলক ফেলতে বলবে, ঠিক আছে? যা যা বলবে আপনারা তাই তাই করবেন, ঠিক আছে? করে আপনাদের ফেসটা ভেরিফিকেশন করে নেবেন। যদি ফেস ভেরিফিকেশন না করেন তাহলে কিন্তু আপনাদের ভোট কিন্তু দিতে পারবেন না, মানে পরের স্টেপে কিন্তু আপনারা যেতে পারবেন না, ঠিক আছে? তো আমি আমার ফেসটা ভেরিফিকেশন করে নিচ্ছি। তো নেওয়ার পরে আপনাদেরকে আবার <coughs> সেলফি চাবে, হ্যাঁ, আপনারা সেমভাবে আবার সেলফি তুলে দিবেন, ঠিক আছে? তো অবশ্যই এই প্রসেসগুলো আপনারা বুঝবেন। তো সেলফি তুলে নিয়ে আপনারা সাবমিট করে দিবেন। তো আমার এখানে ভেরিফিকেশন হয়ে গেছে। তো হয়ে যাওয়ার পরে দেখি আমাদেরকে পরবর্তীতে নিয়ে যায় কিনা। আমি একটু হার্ড করে রাখছি কেন, যাতে ফেসটা যাতে না দেখা যায় বা আমার ইনফরমেশনগুলো যাতে না দেখা যায়, তার জন্য আমি একটু হাইড করে রাখছি, ঠিক আছে? তো আপনারা সেলফিটা তুলে নেবেন। তো আমি সেলফিতে ক্লিক করলাম, হ্যাঁ, আমার সেলফিটাও ভেরিফিকেশন হয়ে যাবে, দেখা যাক কী হয়। হ্যাঁ, আমার সেলফিটাও কিন্তু ভেরিফিকেশন হয়ে গেছে। তো ভেরিফিকেশন হওয়ার পরে এখানে একটা স্ক্যানার চাইবে, আপনাদের খামের ভিতরে যে স্ক্যানার একটা আছে, হলুদ খামের ভিতরে কর্নারে একটা স্ক্যানার একটা আইকন আছে, ওইখানে ধরলে কিন্তু এটা অটোমেটিকলি স্ক্যান নিয়ে নেবে, ঠিক আছে? তো আমার স্ক্যানটা নিয়ে নিছে, তো ধন্যবাদ জানাইছে। তো আমি আমার পরবর্তীতে আবার ক্লিক করব।
তো আপনারা পরবর্তীতে ক্লিক করবেন। তো পরবর্তীতে ক্লিক করার পরে আমার কিন্তু দ্বিতীয় স্টেপ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো এখানে দেখেন যে আরেকটা অপশন আছে, এখানে ভোট দিন। হ্যাঁ, আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনারা দেখতে পারবেন যে আপনাদের আসনের মধ্যে কারা কারা প্রতীক পাইছে, কারা কারা দাঁড়াইছে, সবার নাম ঠিকানা কিন্তু আপনারা এখান থেকে দেখতে পারবেন। তো আমি এখানে ক্লিক করব ভোট দিনের মধ্যে। তো আমি ভোট দিনের মধ্যে ক্লিক করার পর দেখি আমাদেরকে কোথায় নিয়ে যায়। তো আপনারা যেহেতু যদি খামটা যদি নিয়ে আসে থাকেন তাহলে আপনারা এখানে ক্লিক করবেন, ঠিক আছে। তো ক্লিক করার পরে আপনাদের আবার লাইভনেস যাচাই করবে, মানে আপনাদের আবার ফেসটা ভেরিফিকেশন করতে হবে, ঠিক আছে, দ্বিতীয়বার। তো ভেরিফিকেশন এটা যেহেতু লাস্ট স্টেপ, তো অবশ্যই আপনাদের ভেরিফিকেশন করতেই হবে। আপনার ভেরিফিকেশন ছাড়া অন্য কেউ আপনার ভোট দিতে পারবে না, ঠিক আছে। তো এখানে আমি পরবর্তীতে ক্লিক করব। তো আপনারাও পরবর্তীতে ক্লিক করবেন। পরবর্তীতে ক্লিক করার পরে আমাদের ফেসটা ভেরিফিকেশন আবার নেবে। নেওয়ার পরে কিন্তু ওরা কিন্তু আবার কনফার্ম করবে যে তা আমি নিজেই ভোট দিতেছি। অনেকে বলতেছে অনেকজনের ভোট অনেকে দিয়ে ফেলায়, আসলে কিন্তু তা না। আপনি প্রথম যে ফেসটা দিচ্ছেন সেম ফেসটা এখানে আপনার ফেসটা আবার সেমভাবে ওরা ডিটেক্ট করবে, করার পরে কিন্তু আপনাকে ভেরিফিকেশন করবে, ঠিক আছে। তো আমি আবার সেমভাবে বলতেছে, যা বলবে তাই আপনারা করবেন। হাসতে বলবে, চোখের পাতা ফালাইতে বলবে, ডান দিক বাম দিক ঘোরাতে বলবে, সেমভাবে কিন্তু আপনারা করে নেবেন, ঠিক আছে। তো আমার ফেসটা ভেরিফিকেশন হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে মনে হয় আবার সেলফিটা নিতে হবে। তো দেখা যাক সেলফিটা আবার চাই কি না। আমি ভেরিফিকেশন হয়ে গেছে, হ্যাঁ, হয়ে যাওয়ার পর আবার সেলফি দিতে হবে, ঠিক আছে। প্রথমবার যেভাবে দিয়েছিলাম ঠিক সেমভাবেই কিন্তু আবার কিন্তু দিতে হবে। তো আমি আবার সেলফিটা আমি তুলে নিলাম। তুলে নেওয়ার পরে দেখি আমার ভেরিফিকেশন কমপ্লিট হয় কি না। হয়ে যাবে অবশ্যই, কারণ আপনারা একবার করে থাকলে দ্বিতীয়বার কিন্তু কোনো সমস্যা হবে না, ঠিক আছে। তো আমার ভেরিফিকেশন হয়ে যাবে আশা করি। একটু লোড নিতেছে, আমি একটু হাইড করে রাখছি যাতে আমি চাই না আমার ফেসটা দেখানোর জন্য, মানে আমি অন্য একজনকে করে দিচ্ছি, ঠিক আছে। তো দেখা যাক কী হয় কী আসে। একটু লোড নিতেছে, তো এই একটু সমস্যা নেই, আপনার নেটের যদি স্পিড থাকে, এ দেখেন আমার কিন্তু ভেরিফিকেশন কিন্তু হয়ে গেছে, ঠিক আছে। তো হয়ে যাওয়ার পরে কিন্তু আপনাদের আসনের মধ্যে কে কে দাঁড়াইছে, কী প্রতীক নিয়ে দাঁড়াইছে, সব কিন্তু আপনারা এখানে দেখতে পারবেন, ঠিক আছে। দেখার পরে নিচে কিন্তু বুট দিয়েছেন, এখানে ক্লিক করেন। তো এখানে ক্লিক করার পরে আপনাদের পরের স্টেপে নিয়ে যাবে যে কি বলবে তারা, দেখা যাক। তো ভিডিওটা, হ্যাঁ, আমি এখানে পরবর্তীতে ক্লিক করব। তো পরবর্তীতে ক্লিক করার পরে এখানে দেখি কি আসে। তো পরবর্তীতে ক্লিক করার পরে এখানে সম্ভবত এখানে আপনার কিছুই আসবে না, হ্যাঁ কিছুই আসে নাই। এখানে বাস দেখেন ভোট দিন, এখানে কখন দিবেন, যখন আপনি ভোটটা যখন দিবেন যেদিন সেদিন এখানে ক্লিক করবেন, ঠিক আছে। তো আমি যেহেতু ভোট দিয়ে দিছি আমি এখানে ক্লিক করে দিছি। আপনারা যেদিন পাস মানে কি পোস্টাল অফিসে ভোটটা জমা দিবেন, জমা দেওয়ার সাথে সাথে এখানে ক্লিক করে এটা সাবমিট করে দিবেন, তাহলে এটা গ্রিন হয়ে যাবে, ঠিক আছে। তো দেওয়ার পরে দেখেন যে আমরা কিভাবে দিছি এটা আপনাদেরকে দেখাই। যেহেতু আমি এখন ভোটটা নিয়ে দিয়ে আসবো, হ্যাঁ আমি এখন যেহেতু বলে দিছি যে আমার পোস্ট অফিসে ভোটটা দিয়ে দিয়েছি, তা আমি এখানে ভোটটা কীভাবে দিব এটা আমি দেখাইতেছি আপনাদেরকে। দেখেন আপনারা প্রথমে ভোটটা দিয়ে নেবেন, ঠিক আছে। আপনারা টিকমার্ক দিয়ে ভোটটা দিয়ে নেবেন। দিয়ে নেওয়ার পরে আপনারা গণভোটের মধ্যে হা অথবা না দিবেন।
তারপর না দিয়ে কিন্তু আপনারা গণভোট ফর্মটা আর হচ্ছে ভোটার ফর্মটা এটা একসাথে করে ছোট যে সাদা সাদা খামটা আছে সেই খামটার ভিতরে ভরে নেবেন। ভুলেও তিনটা পেপার একসাথে করবেন না, ঠিক আছে? শুধু এখানে শুধু দিবেন যে আপনার ভোটার পেপারটা আর হচ্ছে গণভোটের পেপারটা দিবেন সাদা ছোটো খামটার মধ্যে দিয়ে আপনারা স্টিকার মারিয়ে দিবেন, ঠিক আছে? স্টিকার মেরে দেওয়ার পরে আপনাদের আরেকটা বোর্ড আছে নির্দেশনা বোর্ড, নির্দেশনার যে পেপারটা সেটা এই পেপারটা আপনারা ফিল আপ করে নেবেন। দেখেন যে এখানে আপনার নাম দিতে হবে, আপনার ভোটার নাম্বারটা দিতে হবে এবং কবে জমা দিয়েছেন সেই তারিখটা এখানে দিতে হবে। হ্যাঁ, উপরে দেখেন যে একটা ঘর আছে, সেই ঘরটি আপনার ফিল আপ করতে হবে, ঠিক আছে? সেই ঘরটির ভিতরে কোন নম্বরটা দিবেন, উপরে দেখেন যে কর্নারে নম্বরগুলো আছে, সেই নম্বরগুলো সেমভাবে কিন্তু আপনারা মোবাইল কলম দিয়ে নিচে লিখে দিবেন, ঠিক আছে? উপরে যে নম্বরগুলো দেখবেন সেম নম্বরগুলো এই ঘরটির মধ্যে বসায় দিবেন ম্যানুয়ালিভাবে, মানে নিজের হাতে লিখে দিবেন, ঠিক আছে? এখানে কিন্তু ভুল করবেন না, এখানে ভুল করলে কিন্তু আপনার ভোটটা কিন্তু গণনা হবে না, ঠিক আছে? তো আপনারা উপরে যেই নম্বরটা আছে দেখতেছেন সেম নম্বরটা কিন্তু এখানে বসায় দিবেন। তো বসায় দেওয়ার পরে এখানে আরেকটা কথা বলি, এখানে অনেকে বলতেছে যে হা বোর্ডে না বোর্ডে ক্রস চিহ্ন দেয় একটা, আপনি যদি হা ভোট দেন তাহলে টিক মার্ক, আর যদি না ভোট দেন তো ক্রস চিহ্ন, এরকম করবেন না, যেটাই করবেন একটা করে দিবেন, ঠিক আছে? হয়তোবা টিক চিহ্ন অথবা ক্রস চিহ্ন, হ্যাঁ, যেটাই দিবেন এক করে দিবেন, দুই করে দিলে কিন্তু আপনার ভোটটা কিন্তু গণনা হবে না, ঠিক আছে? সেমভাবে কিন্তু আপনার ব্যালট পেপারে কিন্তু আপনি ক্রস চিহ্ন অথবা প্লাস চিহ্ন যে কোনো একটা দিয়ে দিবেন, ঠিক আছে? এটা কিন্তু ভুল করবেন না। তো দিয়ে দেওয়ার পরে আপনারা মনে করেন যেন যে এই যে বোর্ডের যে পেপারটা, এই পেপারটা আপনারা সিঙ্গেল রাখবেন। এটা কিন্তু আপনার যেই সাদা ছোটো খামটার মধ্যে যেই পেপারগুলো পড়ছেন, যে ভোটার পেপারটা আর হচ্ছে গণভোটটা, ওইটার সাথে কিন্তু এটা পড়বেন না, এটা পড়বেন আলাদা, ঠিক আছে? আলাদা বলতে এটা এই সাদা পেপারটার সাথে মিশিয়ে আপনারা দুটা পেপার সুন্দর করে হলুদ খামটার মধ্যে ভরে দিবেন। হলুদ খামটার মধ্যে যখন আপনারা সম্পূর্ণ ঢুকিয়ে তারপরে এখানে স্টিকারটা মেরে দিবেন, মেরে দিয়ে আপনারা পোস্টাল অফিসে জমা দিয়ে দিবেন, আপনাদের ভোট দেওয়া কমপ্লিট হয়ে যাবে। তখন পোস্টাল অফিস থেকে আপনাদের কেন্দ্রে সরাসরি আপনি যে ওয়ার্ডে ভোট দেন সেই ওয়ার্ডে এই পেপারটা ম্যানুয়ালিভাবে চলে যাবে। চলে যাওয়ার পরে ওখানে যেই প্রসেসিং অফিসাররা থাকবে ওরা আপনার এটা দেখবে, দেখার পরে কিন্তু আপনার ভোটটা কিন্তু গণনা হবে, ঠিক আছে? তো এই ছিল আজকের ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।